প্লট লেরেই দুয়াইব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও
আর যদি দোকানেরটা সারা নেয় তাহলে দোকানটা সারাইব।
এখানে ফ্যাক্টরি দেখা যাচ্ছে। তো আমরা যেটার জন্য আসছি, সবার প্রয়োজন রাস্তা, রাস্তা দেখা যাচ্ছে। এটা হলো শ্রীপুর থেকে আনসার রোড যাওয়ার রাস্তা।
রাস্তা
তো আমাদের জমিটা হবে এখানে যে পিলারটা দেখা যাচ্ছে এইখান থেকে শুরু করে সোজা হয়ে এই যে এখানে যে পিলারটা দেখা যাচ্ছে আমরা দেখতে পারি, এদিক থেকে এই সময় এইখানে একটা পিলার দেখা যাচ্ছে,
ওই যে ওই যে বাজনা গেছে,
গাছের আড়াল পড়ে গেছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে একটা পিলার, এখান থেকে শুরু করে এই যে সীমানা, এখানে একটা মাঝখানে একটা গাঁথনি দেওয়া আছে এবং এই যে গাঁথনি দেওয়া আছে।
আর তারপর রাস্তা হয়ে
এখন এটার যে রাস্তাটা, রাস্তাটা আমরা দেখি, রাস্তাটা হবে
গন্ডা ছয় ফিট।
এই বরাবর, এখান দিয়ে এইটুকু রাস্তা জায়গা থাকবে রাস্তার জন্য। আমি রাস্তার বরাবর সীমানা দেখাচ্ছি, এই দিক দিয়ে রাস্তা হয়ে এইখানের রাস্তা দিয়ে এখান দিয়ে আবার ছয় ফিটের রাস্তা এখানে এই মেন রাস্তায় উঠে যাবে।
আর এইখানে একটা প্লট আছে আধা কাটা দোকান করার জন্য, এটা মিলে চার ঘন্টা। আর এটা হচ্ছে
এখান থেকে এই সীমানা পিলার থেকে এখানে ছয় ফিট থাকবে রাস্তা, রাস্তার পরে এইখান থেকে এই রাস্তা বরাবর জায়গাটা থাকবে, রাস্তা বাদ দিয়ে এই রাস্তা থেকে এটা এটা কিন্তু রাস্তার মাপ, এই রাস্তার মাপ দিয়ে বাদ দিয়ে এই পিলার পর্যন্ত এখানে একটা দোকানের স্পেস আছে বা দোকানের জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ এটা রাস্তার মধ্যে
এখান থেকে রাস্তা জায়গা বাদ দিয়ে এখান থেকে এখানে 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 একটা দোকানের স্পেস। তো টোটাল জায়গা জায়গা হলো, দোকানের জায়গা হলো চার ঘন্টা, দোকান ছাড়া হলো তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা।
চার ঘন্টা, চার ঘন্টা সাড়ে সাড়ে তিন দোকানের জন্য আধা ঘন্টা।
ওকে, ধন্যবাদ। তো রাস্তাটা আবার দেখাই দেই এই। আর এটা হলো শ্রীপুর যাওয়ার রাস্তা এদিকে খুব কাছেই, আর এদিক দিয়ে আনসার রোড গার্মেন্টসের রাস্তা দেখা যাচ্ছে। আর আরেকটা পয়েন্ট হলো ওইটা হলো বর্মি শ্রীপুর শ্রীপুর টু মাওনা রাস্তা। ধন্যবাদ।